বিশ্বে বাংলাদেশ পরিচিতি। বাংলাদেশ নামকরণ করা হয় 1969 সালের 5 ডিসেম্বর। রাষ্ট্রীয় নাম হল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। ইংরেজি নাম the People's Republic of Bangladesh. Bangladesh বিজয় লাভ করেন 1971 সালের 16 ডিসেম্বর। স্বাধীনতা ও জাতীয় উৎসব 26 মার্চ। বিজয় দিবস 16ই ডিসেম্বর। উপনিবেশ ছিল প্রথমে যুক্তরাজ্যের কাছে 1757 থেকে 1947 সাল পর্যন্ত তারা শাসন করেছে এবং পরে পাকিস্তানের কাছে 1947 থেকে 1971 সাল পর্যন্ত। স্বাধীনতা লাভ পাকিস্তানের কাছ থেকে। জাতিসংঘের সদস্য পদ লাভ 1974 সালের 17 সেপ্টেম্বর 29তম অধিবেশনে। বাংলাদেশের রাজধানী ঢাকা। বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী হল চট্টগ্রাম।